সাহরীর সময় বাকি আছে ধারণা করে সাহরি খেলে রোজা হবে না। রমজানের কোনো রোজা নষ্ট হয়ে গেলেও নিয়ম হলো ওই দিন ইফতারের পূর্ব পর্যন্ত রোজাদারের ন্যায় কাটানো। বিশুদ্ধ বর্ণনা এসেছে, তাবেঈ মুজাহিদ রহমতুল্লাহি আলাইহি বলেন, যে ব্যক্তি এখনো রাত বাকি আছে ভেবে সাহরি খেতে থাকে, অতঃপর স্পষ্ট হয়েছে তখন সুবে সাদেক হয়ে গেছে, সে যেন তার রোজাটি পূর্ণ করে। দেখতে পারেন মুসান্নিফে ইবনে আবি শাইবা 6 নং খণ্ড 149 নং পৃষ্ঠা এবং 150 নং পৃষ্ঠা, হাদিস নং 9132। এবং হযরত সাঈদ ইবনে জুবাইর রহমতুল্লাহি আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন, যদি কেউ সুবে সাদিক হওয়ার পর খানা খেয়ে ফেলে, তখন সে যেন ওই দিন পানাহার থেকে বিরত থাকে এবং অন্য একদিন একটি রোজা কজা করে নেয়। দেখতে পারেন মুসান্নিফ ইবনে আবি শাইবা, হাদিস নং 9134। আরও দেখতে পারেন সুনানে বাইহাকি 4 নং খণ্ড 216 নং পৃষ্ঠা, কিতাবুল আস 2 নং খণ্ড 187 নং পৃষ্ঠা, ফাতাওয়ায়ে তাতারখানিয়া 3 নং খণ্ড 357 নং পৃষ্ঠা, আদ-দুররুল মুখতার 2 নং খণ্ড 405 নং পৃষ্ঠা দেখতে পারেন।